Hello students, welcome back to our channel Aastha Educare. Class 12-এর third সেমিস্টারের ভিডিও আজ থেকে দেওয়া শুরু হলো। আজ তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের সংস্কৃতর সিলেবাস নিয়ে। তাহলে আর দেরি করব না, চলো দেখে নেওয়া যাক সংস্কৃত সিলেবাস। দেখো, তোমাদের টোটাল পরীক্ষা হবে 40 নাম্বারের ওপর, এমসিকিউ বেসড। পার্ট ওয়ানে আছে সংস্কৃত সাহিত্য, যার মধ্যে তিনটি ইউনিট আছে। ইউনিট ওয়ানের মধ্যে তোমাদের পড়তে হবে গদ্য, শ্রীমতী অবদান শতকমের অংশ বিশেষ। এখান থেকে তোমাদেরকে 5 নাম্বারের অ্যান্সার করতে হবে, এমসিকিউ। ইউনিট টুতে থাকছে পদ্য, অভ্যাস বশগং মন, শ্রীমদ্ ভগবদ্গীতার নির্বাচিত অংশ বিশেষ। এখান থেকে তোমাদের উত্তর করতে হবে 5 নাম্বারের। ইউনিট থ্রিতে আছে দৃশ্যকাব্য বীর সর্বদমন, মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞানম শকুন্তলমের অংশবিশেষ। এখান থেকে তোমাদেরকে অ্যান্সার করতে হবে 5 নাম্বারের। তাহলে সংস্কৃত সাহিত্য থেকে টোটাল তোমাদের 15 নাম্বারের অ্যান্সার করতে হচ্ছে। পরবর্তী পার্টে আছে সংস্কৃত ব্যাকরণ। পরবর্তী পার্টটি শুরু করার আগে তোমাদের জানিয়ে রাখি, আমার অনলাইন সংস্কৃত কোচিং ক্লাসের ভর্তি প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে তোমরা যারা ভর্তি হতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। তাহলে চলো এরপর দেখে নেওয়া যাক পরবর্তী পার্ট সংস্কৃত ব্যাকরণ। পার্ট টুতে আছে সংস্কৃত ব্যাকরণ এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখান থেকে তোমাদের টোটাল আসছে 25 নাম্বার, যার মধ্যে ব্যাকরণ থেকে থাকছে 15 নাম্বার। এর মধ্যেও ভাগ আছে। ব্যাকরণে প্রত্যয় আছে তদ্ধিত, অন, মতু, তরপ, ইয়সুন, তমপ, ইষ্টন। নাম ধাতু প্রত্যয় কামচ, ক্যাচ, কাং। এখান থেকে তোমাদেরকে 5টা এমসিকিউ করতে হবে। সেকেন্ড আছে কারক বিভক্তি এবং সমাস। কারক বিভক্তি থেকে তোমাদের কর্তৃকারক, কর্মকারক, করণকারক করতে হচ্ছে। এখান থেকে তোমাদের 5 নাম্বারের অ্যান্সার করতে হবে। সমাস, অব্যয়ীভাব, তৎপুরুষ, এখান থেকে তোমাদের 5 নাম্বারের অ্যান্সার করতে হবে। ইউনিট 5-এ তোমাদের আছে পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যেখান থেকে টোটাল তোমাদের আসবে 10 নাম্বার। 10 নাম্বারের অ্যান্সার কিন্তু এখানে করতে হচ্ছে। পুরাণের সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে করতে হবে তোমাদের 3 নাম্বারের অ্যান্সার। ভাস, কালিদাস ও ভবভূতি সাহিত্যকৃতির সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে তোমাদের 4 নাম্বারের অ্যান্সার করতে হবে। এবং আর্যভট্ট, বরাহমিহির গ্রন্থাকার ও গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয়, এখান থেকে তোমাদের 3 নাম্বার অ্যান্সার কিন্তু করতে হবে। তো এই হচ্ছে তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের
সংস্কৃত সিলেবাস।
আশা করি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা তোমাদের সংস্কৃত সিলেবাস বুঝতে সাহায্য করবে।
আজকের আলোচনা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে একদম ভুলো না এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দাও যাতে তারাও সংস্কৃত সিলেবাস সহজেই বুঝতে পারে। আর আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদম কিন্তু ভুলো না। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়।